হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো নিশ্চয়? আমিও ভালো আছি। তো আজকে আমি একটা ভিডিও নিয়ে চলে এসেছি, আর আজকের ভিডিওটা হচ্ছে মিতু আর তানিশকে নিয়ে। তো মিতু আর তানিশের মধ্যে কি হয়েছে সেটা জানি না। তো ভিডিওটা দেখলাম, তানিশ মানে এমনভাবে কিছু কথা বলল যেটা মনে হলো ওদের দুজনের মধ্যে একটা সম্পর্কে ভাঙন ধরেছে। তো যাই হোক, ভিডিওটা দেখে আমার যেটা মনে হলো সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। তো ভিডিওটা দেখে আমার যতদূর মনে হলো ওরা এটা একটা নাটক করছে, কারণ এই মুহূর্তে তোমরা সবাই জানো যে ওয়াইটিতে খুব উত্তাল চলছে সন্দীপ আর টিনার ব্যাপারটা নিয়ে। তো এভাবে যে একটা মানে উত্তাল চলছে, এটাকে ওরা কাজে লাগিয়েছে এই সময়। জানছে এ সময় যদি আমরা এসব করি তাহলে মানে ভিউজ হবে, ভিউজের জন্য এসব করছে। তো ভিউজের জন্য এসব কি করা ঠিক? তো মানুষ ইউটিউব করতে করতে এতটা নিচে নেমে যাচ্ছে। ওদের তো মোটামুটি ইনকাম হচ্ছে ভালোই, সাবস্ক্রাইব বা ভিউজ মোটামুটি হয়, হ্যাঁ, আগে যেরকম ছিল তার চাইতে অনেকটাই ভালো আছে। তবুও মানুষ কতটা মানে নিচে নেমে যায়। মানুষ দেখছে একজনের ভালো ভিউজ হচ্ছে, টিনার ওইদিকে ভিউজ হচ্ছে, সন্দীপেরও ভিউজ হচ্ছে, অনেক গিফট পাচ্ছে বা যাই হোক সব কিছু মিলিয়ে একটা উত্তাল ওয়াইটি মানে সন্দীপ আর টিনাকে নিয়ে এরা দেখে দেখে মানে আর সহ্য করতে পারছে না, ভাবছে যে আমাদেরও যেন এরকম একটা মানে ঘটনা বলি তাহলে মানে ভিউজ হবে। তো ভিউজের জন্য যত মানুষ যাদের ইউটিউব চ্যানেল খুলে মানে কিছু ইনকাম হচ্ছে না, তারা কিন্তু সেরকমভাবে কিছুই করছে না, স্বাভাবিকভাবেই থাকছে। কিন্তু যাদের যখন একটু ইনকাম হতে লাগছে মানে তাদের লোভটা আরও বেড়ে যাচ্ছে। হ্যাঁ, তো কী ধরনের মানুষ এরা আমি জানি না। হ্যাঁ, একটা চ্যানেল খুলে তো তোমরা মোটামুটি ভালোই ইনকাম করছো, অনেকে তো কিছুই করতে পারছে না, 2-4-5 বছর ধরে ইউটিউব করেও কিছুই মানে করতে পারছে না, আর্ন করতে পারছে না। তো তোমরা তো বেশ মোটামুটি ভালোই আছো, কিছুদিন আগে ছেলের জন্মদিনও করলে খুব ভালো করে, তবুও মানুষ কতটা নিচে নামতে পারে। ভাবছে এরকম একটা সম্পর্কের গণ্ডগোল বললেই লোক পরকীয়াটাই মানে আগে ভাববে, যা মানে ইউটিউবে হচ্ছে, মানে একবার মন্দিরাকে নিয়ে হলো, তারপরে এখন টিনা সন্দীপকে নিয়ে তো প্রচুর প্রচুর মানে উত্তাল চলছে এখন। ওইদিকে মন্দিরাকে নিয়েও প্রচুর ই হয়েছিল। ওরা ভাবছে যে ভালোই মানে একটা সময় পেয়েছি, এই সময়তেই মানে জিনিসটা ই করি তাহলে ভিউজ হবে। সত্যি ভিউজের জন্য এরা কতটা যে নিচে নামতে পারে, গরিব হোক মানুষ, হ্যাঁ, গরিব হলে কেউ তো খেটেও খাচ্ছে, তবুও তো মানুষ এতটা নিচে নামতে পারে না। আর ওদের তো বেশ ভালোই ইনকাম হচ্ছে। তো এসব মানুষকে আর কি বলা যাবে, এটা পুরোটাই নাটক, বোঝাই যাচ্ছে পুরোটাই নাটক। ওরা আবার এত শুনছে যে সোশ্যাল মিডিয়ায় এসব করে ওয়াইটিটাকে অনেক মানে ইয়েতে চলে যাচ্ছে, খারাপ পর্যায়ে চলে যাচ্ছে। ওরা ওটাকে আরও, ওরাও খারাপ পর্যায়ে নিয়ে আসতে চাইছে। মানুষের দেখে শিক্ষাটা কী হবে? একজনের পর একজন আরও মানে কেউ সত্যি, কারো যদি সত্যি হচ্ছে, কেউ এবার মিথ্যা করে নাটক করে মানে ইয়ে করছে।
তো কী আর বলা যাবে, এই তো চলছে ওয়াইটিতে, দেখা যাক কি হয় ভবিষ্যতে। আমার তো এখন মনে হলো এটা নাটক, ওরা মানে এই সুযোগটা নিয়েছে, এই সময়তে এই নাটকটা করলে ভিউজটা বাড়বে আর সমালোচনাও হবে ভালোই। হ্যাঁ, তো যাই হোক, এটুকুই আমার বলার বললাম, তারপরে দেখা যাক কি হয়। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, বাই বাই।